গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ফোর্থ মার্চ, মঙ্গলবার, বাজে এখন সকাল আটটা। কাল গতকাল রাতে যে টক দই বসিয়েছিলাম না, তো সকালবেলা এখন বার করতে চলে এসেছি। গতকাল ওই রাত এগারোটা নাগাদ বসিয়েছিলাম, এখন আটটা বাজে, যথেষ্ট টাইম। তো এই দেখো, বার করে দেখার পর দেখছি খুব সুন্দর দইটা বসেছে। গতকালের দই বসাটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম, কারণ যেই দইটা দিয়ে বসিয়েছিলাম পরিমাণটা একদমই কম ছিল। এত কম পরিমাণ দই দিয়ে আমি কখনো বসাইনি, আর একটু বেশি থাকে। ভাবছিলাম যে হবে কি হবে না, তো দেখলাম না, সুন্দরভাবে টক দই বসে গেছে। তো চলো এটাকে বার করে এখন ফ্রিজে রেখে দিই। সকালবেলা যেরকম উঠি সাতটা, সেরকমই উঠে ঘরের টুকটাক কাজকর্ম সেরে এবার চলে এসেছি আমার জন্য চা বসাতে। আর আজকে আমাদের ইন্দ্রবাবু এখনও ওঠেনি, যার জন্য ওই ঘরে আমি বিছানা টিছানা কিছু করতে পারছি না। তবে হ্যাঁ, তাতানের আজকে সকালবেলা পড়া থাকে না, কিন্তু আজকে ওর সায়েন্স ম্যাম বলেছে যে একটু যেতে, এক্সট্রা পড়াবে আর কি। তো তাই জন্যই গেছে পড়তে। তো ও পড়তে চলে যাওয়ার পর আমি এই চলে এলাম আমার জন্য একটু চা করতে। আর ও না আগে এরকম সকালবেলা বেরোতো, একদমই কিচ্ছু খেয়ে বেরোতো না, একদম খালি মুখে বেরোতো। কিন্তু দুদিন ধরে আমি কি করছি, জোর করে দুটো বিস্কুট জল দিয়ে ভিজিয়ে খাইয়ে দিচ্ছি। হ্যাঁ না না, নকশামি প্যাকনামি করে যাচ্ছে। আমি না, তোর কথা কিচ্ছু শুনবো না, খালি মুখে কেউ ঘর থেকে বেরোয় বলো? ছোটো থেকে তো সবসময় শুনেছি খালি মুখে ঘর থেকে বেরোতে নেই, কিছু একটা মুখে দিয়ে বেরোতে হয়। তাই জন্য জোর করে দুটো বিস্কুট খাইয়ে পাঠাচ্ছি। তারপরে যেই সময় আসবে এসে ব্রেকফাস্ট করার টাইম পাবে, অত সকালে তো আর জলখাবার খাওয়ার সময় না। তো ও বেরিয়ে যাওয়ার পর আমি এই চলে এসেছি আমার জন্য চা করতে। চাটা বসে খাবো, তবে আজকে ওই ঘরে আর বসে খেতে পারবো না। আমি মেনলি চাটা ওই ঘরে বসেই খাই, কারণ ওই ঘরের জানলাটা দিয়ে প্রকৃতিটা দেখতে বেশি ভালো লাগে। তো ওই ঘরে যেহেতু আজকে চান্স নেই, তাই জন্য এই ঘরে এসে বসলাম। এই ঘরেও ঠিক আছে, তাতান থাকলে এই ঘরে বসতে আসতে আমার ইচ্ছা করে না। ও আসলে আমি শান্তিমতো প্রকৃতি দেখবো কি, ও বিরক্ত করে মারে, বক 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 মানে করতেই থাকে। তো যাই হোক, আজকে তাতান বাড়িতে নেই, পড়তে গেছে। আমি এখানটা বসে, আর আমার না সকালবেলা বিশেষ করে ঘুম থেকে উঠে বলো, চা খেতে খেতে বলো, বাইরের দিকে তাকিয়ে থাকতে এত ভালো লাগে না, মানে কি বলবো, সবুজ সবুজ প্রকৃতি দেখতে ভীষণ ভালো লাগে। তো চাটা খেয়ে চলে এসেছি গাছে জল দিতে। তবে এখন তো বেশ ভালো গরম পড়ে গেছে, মানে ফুল স্পিডে ফ্যান চালিয়ে থাকতে হচ্ছে সবসময়ই। মানে আর রাত্রেবেলা ভোরের দিকে আবার দেখছি ফুল স্পিডে ফ্যানটা নিতে পারছি না, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে। তো মানে এরকম কনফিউশন ওয়েদার হয়ে গেছে এখন। খুব গরম সারাদিনে, খুব গরম বলতে মোটামুটি গরম, কিন্তু ঘাম ঠাম এখনও হচ্ছে না, সেই গরম পড়েনি। আর ভোরের দিকে আর রাতের দিকে হালকা হালকা ঠান্ডা। তো এতেই তো সবার শরীর খারাপ হয় না, যাদের একটু ঠান্ডা ধাঁচ টাচ আছে।
তো ওদিকে ইন্দ্রও উঠে পড়েছে, ওকে চা করে দিচ্ছি, ও চা খেয়ে বেরিয়ে গেল। তারপরে আমি গতকাল আর জামা কাপড়গুলো না ভাঁজ করা হয়নি। ওই যে গতকাল ওই কাজগুলো করলাম না, ওই যে কী করলাম যেন, ও হ্যাঁ কচু বাটা করলাম, এইসব করতে করতে আর জামা কাপড়ের দিকে আর আসা হয়নি। তার মধ্যে হসপিটালে গেছিলাম কালকে ভাইকে দেখতে, তো এই জন্য আর জামা কাপড়ও ভাঁজ করা হয়নি। তো রাখাই ছিল চেয়ারের উপর। সকালবেলা ভাবলাম না এইগুলো আর রাখবো না, কারণ আজকে আবার যখন কাছাকাছি করবো ওগুলো যখন আবার শুকিয়ে আনবো তখন এত বেশি পরিমাণ হয়ে যাবে, তখন আমার দেখলেই গায়ে জ্বর আসবে। আনলাম দরকার নেই বাবা, আজকেরটা এখনেরটা এখনই করে ফেলি, আবার যখন বিকেলে শুকাবে বিকেলে কাচবো ওখানে, এই ভাঁজ করবো ওখানে। আর আজকে ইচ্ছা আছে আমার শীতের পোশাক আর কিছু বাকি আছে, মানে আরেকবার মেশিনে দিলেই হয়ে যাবে, তো সেগুলো কাচতে দিয়ে দেবো। আর আমি যেগুলো যেরকম হাতে কাচি সেরকমই কাচবো, আর ছাদে যাবো মেলে দিয়ে আসবো। এবার থেকে ভেবেছি যেদিনকে একটু বেশি জামা কাপড় থাকবে সেদিনকেই ছাদে যাব, তবে এখন আর ছাদে যাওয়া যাবে না। প্রথম কথা তো রোদের তাপ আছেই, বেলার দিকে বারোটা সাড়ে বারোটা একটা সময় ছাদে পাই দেওয়া যাবে না। দ্বিতীয় কথা জামা কাপড়ের রঙও ফেড হয়ে যাবে। কাজেই যেদিনকে দেখবো যে বিছানা চাদর টাদর কিংবা এরকম অনেক বেশি কাঁচা আছে সেদিনকেই ছাদে যাবো, আর না হলে রেগুলারের যে আমি রোজের জামা কাপড় যে কাচবো হাতে সেগুলো ওই হাতে কেচে একটু মেশিনে দিয়ে দেবো, স্পিন করে পাঁচ মিনিট ব্যালকনিতে মেলে দেবো, ওই একবেলার ইসেতেই শুকিয়ে যাবে, কারণ এখন গরম রোদের তাপ থাকবে। তো ওদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা জিনিস জায়গায় রেখে এখন এদিকে পূজারও কাজ করা হয়ে গেছে। আমি চলে এসেছি বাসনগুলো জায়গা মতো রাখতে। যতক্ষণ না এই লাল গামলার বাসনগুলো জায়গা মতো আমি রাখতে পারছি, রান্নাঘরটা ফাঁকা ফাঁকা লাগে না, মানে পুরো মনে হচ্ছে একটা ঘিঞ্জি হয়ে থাকে, টেবিলটাও পরিষ্কার করতে পারি না, বাসনের এই জায়গাটা পুরো আটকে থাকে। তো ও চলে যাওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করি জল ঝরার, তারপরেই আমি মানে লাল গামলাটা ফাঁকা করে ফেলি। লাল গামলার ওপরের দিকে যে বাসনগুলো সেগুলো তো জল ঝরে যায় জায়গা মতো রেখে দিই, আর একদম নিচের যে বাসনগুলো সেগুলো তখনও জল ঝরে না, সেগুলো কী করি আমার ওই নীল বাস্কেটটা আছে না ওর মধ্যে রেখে দিই, ও কিছুক্ষণ থাকলেই জল ঝরে যায়, পরে রেখে দিই। নীল বাস্কেটটা তবু ঠিক আছে, কিন্তু এত বড় ধামড়া গামলাটা থাকলে না মুখের ওপর এত বিরক্ত লাগে কি বলবো। তো চলো বাসনগুলো জায়গা মতো রাখা হয়ে গেল, এই গামলাটা সরিয়ে দিলাম, মানে ব্যাস আমার রান্নাঘরটা তোমরা নিজেরাই দেখো কীরকম ছিল আর এখন কতটা ফাঁকা ফাঁকা লাগছে। তো লাল গামলার জায়গাটায় এই নীল বাস্কেটটা রেখে দেবো, তাহলে আমি এদিকটা রান্নাঘরের কাজকর্মও করতে পারি, নাহলে এখানে না কিচ্ছু করা যায় না।
এবার আসবো, গতকাল না গতকাল না দুদিন আগে পাট শাক এনেছিল ইন্দ্র, কিন্তু আমি তো সন্ধ্যাবেলা করে শাক টাকগুলো বেছে রাখি, কিংবা ইন্দ্র আসলে ও বেছে দেয়। তো এবার আর কদিন ধরে ও খুব এত বেলা করে আসছে, ও সময় পাচ্ছে না, আর আমিও সন্ধ্যাবেলা ওই দুদিন ধরে হসপিটাল যাচ্ছি বলে আর শাক টাকগুলো না বাছা হচ্ছে না। তো এই দেখো কিছু কিছু ওপরের দিকে কয়েকটা পাতা একটু পচেও গেছে, তবে হ্যাঁ খুব বেশি পচে যায়নি, বাকি সব পুরো পাতাগুলোই ভালোই আছে, ফ্রেশ আছে। তো এই এখন এখনই পাতাটা বেছে আজকেই করতে হবে, দিনের দিন এরকম শাক পাতা বেছে রান্না করাটা আমার একটু চাপের হয়ে যায়, যার জন্য গতকাল আমি কচুটা বেটে রেখেছি যে না শাক পাতা বেছে কচু বাটা দুটো একসাথে খুব ঝামেলা হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে।
তো এই দেখো এদিকে আবার তোজো এসছে তাতানের কাছে গল্পের বই শুনতে, পড়তে না। একটা গল্পের বই তাতানের পড়া হয়ে গেছে, ওটা আবার নিচে ও ঠাম্মির কাছে দিয়ে এসছে, ও ঠাম্মিও গল্পের বই পড়তে ভালোবাসে। আমি বললাম কেন ওখান থেকে তুই পড়, বলছে না আমার পড়তে ভালো লাগে না, কেউ একজন পড়বে আমি শুনবো তাতে ভালো লাগে। তো এই জন্য ওপরে এসছে, ও দিদি ও গল্পের বইটা পড়ছে, ও বসে বসে শুনবে। তো এখানে ওরা ওই করছে, আর আমি এখানে বসে করছি পাট শাক বাছতে। এর আগের দিন না ইন্দ্র দু আটি শাকই এনেছিল, কিন্তু ভাজার পর শুকিয়ে একদম কমে গেছিলো। তো এবার আবার দেখলাম আটিগুলো বেশ বড় বড়, মানে আগের দিনের থেকে বড় বড়। তো দেখলাম না আজকে শাক ভাজার পরিমাণটা ঠিকঠাকই আছে। তো ওদিকে শাকটা বেছে আমি জলে একটু ভিজিয়ে রেখে এসেছি, যদি কাদামাটি থাকে থিতিয়ে পড়বে, পরে ধোবো। এবার চলে যাব আমি স্নান করতে। তো স্নান করতে যাওয়ার আগে তো কাছাকাছি করি। আর ওদিকে সকালবেলায় মেশিন চালিয়ে দিয়েছি। বেশ কিছু আমার না ইন্দ্ররই শীতের পোশাক রয়েছে, তাতানের একটা জ্যাকেট রয়েছে আর একটা চাদর রয়েছে, যেটা ইন্দ্র ঘরে গায়ে ঠায়ে দিত আর কি। তো ওই কয়েকটা জিনিস নিয়ে কাচতে দিয়ে দিয়েছি, মেশিনের কাচাও হয়ে গেছে। এদিকে আমার হাতে কাচাও হয়ে গেল। কাচা ধোয়া করে আমি একেবারে জামা কাপড় নিয়ে বাথরুমে ঢুকি। আজকে তো ভিডিও শ্যুট করবো বলে দরজা খুলে কাচা ধোয়া করছি, কিন্তু নর্মালি আমি একেবারে বাথরুমে ঢুকে পড়ি, ঢুকে দরজা বন্ধ করে কাচাকুচি করে বালতিটা বার করে দিয়েই আমি একেবারে স্নান করে বেরিয়ে আসি। ওদিকে আবার তাতানের আজকে দুপুরবেলাতেও পড়া আছে, তাই জন্য আজকে আরও পুজোটা দেওয়ার সময় পেলো না। এলাম থাকি ঠিক আছে তুই, ও ওদিকে স্নান টান করে পড়তে বেরোবে, আমি ঠিক আছে আমি পুজোটা আজকে দিয়ে দিচ্ছি। তো ওদিকে পুজো টুজো দিয়ে বা আমি হাতে যেই জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো নিয়ে একটা বড় বালতিতে, যেই বালতিতে স্নান করি ওই বালতিটা তো বড়, আর যেই বালতিটাতে কাচাকুচি করি সেটা ছোট, ওটাতে শুধু ওই এক বালতি ধরবে, প্লাস এই ওয়াশিং মেশিনে যেগুলো জামা কাপড় আছে সেগুলো তো ধরবে না, তাই জন্য স্নানের বালতিটা নিয়ে আসলাম, ওর মধ্যেই সমস্ত জামা কাপড় একসাথে নেব, নিয়ে ছাদে যাব। আর ছাদে গিয়ে না এই জামা কাপড় উল্টে তারপর মেলবো, ততক্ষণ আমাকে রোদের মধ্যে আমি অজ্ঞান হয়ে যাব। তো তার জন্য ঘর থেকেই সোজা জামা কাপড়গুলো একটু উল্টে নিয়ে যাই, ওখানে উল্টে মেলে দিই, কারণ সোজা করে মেললে তো যা রোদের তা পুরো ফেড হয়ে যাবে। তাই জন্য জামা কাপড়গুলো উল্টে উল্টেই নিয়ে যাই, ওখানে গিয়ে জাস্ট মেলি আর ক্লিপ দিয়ে দিই। আজকে এত হয়েছে না শীতের পোশাক তো, তো বালতি পুরো ভরে উপচুপিয়ে গেছে, ভালো ভারী হয়েছে বালতিটা। তো জামা কাপড় ছাদে মেলে দিয়ে চলে এসেছি। এসে সবজি তেমন একটা কিছু কাটাকাটি নেই, শাকটা কাটবো সেটা তো ওপরে দাঁড়িয়ে কেটে নেব, কিন্তু আজকে একটু পটল কাটতে হবে। পটলের তরকারি আজকে করতাম না, ইন্দ্র আমাকে ফোন করে প্রথমে প্রথমে তো বলেছিল তুমি যেরকম রান্না করো করো, ভেবেছিলাম ডাল ঠাল করবো, কারণ ইন্দ্র খুব একটা পটল পছন্দ করে না, আনে আমার জন্যই, বলে তুমি ভালোবাসো তোমার জন্য এনেছি। তো আজকে আবার একটু আগে ফোন করে আমাকে বললো কি, এখন প্রায় একটা কিন্তু বেজে গেছে, আমি ছাদে সমস্ত কিছু করে ঠরে চলে এসেছি, একটা বাজে। আমাকে এক্ষুনি ফোন করে বলল আমি ওই গতকালকের ফ্রাইড রাইস আর চিকেন আছে ওটাই খাবো, আমার জন্য কিছু রান্না করতে হবে না। তো তার জন্য ভাবলাম কি তাহলে ও যখন খাবে না তাহলে একটু আমার পছন্দ মতো পটলটাই করি। পটলটা ও ওকে যদি পোস্ত করে দিই, ও একমাত্র পটল পোস্ত খায়, এছাড়া আর কিছু খায় না।
বাজে আড়াইটা, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এমনকি গ্যাসের জায়গাও পরিষ্কার করে ফেলেছি, খাবার সব টেবিলে রেখে দিয়েছি, কিন্তু খাওয়ার লোক নেই, ওরা এখনও আসেনি। তাতানের তো দেরি হবেই, মনে হচ্ছে তাতানকে নিয়েই একবারে ইন্দ্র ঢুকবে। তো আসুক, আসার পরে একটু শশা কাটবো, তারপর খেতে বসবো। আর রান্নাবান্নাটা তোমাদের দেখিয়ে দিই। গতকাল রাতেই তো কচু বেটে রেখেছিলাম, তো নিচে দিয়ে এসছি। আর এই যে এটা আমাদের রয়েছে, এই যে পাট শাক ভাজা করেছি আর আলু পটলের তরকারি করেছি, প্লেন আদা বাটা, জিরে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। আর এখানে ভাত আছে। আর হচ্ছে গতকালের চিকেন অনেকটা আছে, ওটাকে বেশ ভালো করে কড়াইতে আবার নুন একটু গরম মশলা দিয়ে ফোটালাম। আর একটু ফ্রাইড রাইসও বার করলাম, ফ্রিজে আরেকটু রয়েছে, এটা পরে খাওয়ার সময় গরম করব। সকালবেলা আমি ইন্দ্রকে জিজ্ঞাসা করলাম যে ফ্রাইড রাইস চিকেন রয়েছে, তুমি কি খাবে? বলে না না, ওসব আর খাবো না, কালকে খেয়েছি আজকে আর খাবো না। আমি বললাম ঠিক আছে, ভালো কথা, আমি নর্মালি রান্না করলাম। ঠিক দুপুরবেলা একটা নাগাদ বলছে তুমি এক কাজ করো, ওই ফ্রাইড রাইস আর চিকেনটাই বার করো। ওই আসলে সকালবেলা খিদে থাকে না তো বলতে পারে না, ও আবার খিদে না থাকলে বলতে পারে না। এবার বেলাতে খিদে খিদে ভাব এসছে, মানে তখন বলতে পেরেছে, বলছে তাহলে ওটাই বার করো। আমি ঠিক আছে, তো ওটা তো বার করেছি, ভেবেছি আমরা তো আর খাবো না, তাতানও খাবে না, আমিও খাবো না, আমাদের জন্য রান্নাই করি। তো এই তো, এই জন্য চিকেনটা আর কালকে না ও ভালো করে তৃপ্তি করে খেতে পারেনি, মানে যেরকম খায় পরিমাণ সেরকম খায়নি, যার জন্য এতটা রয়ে গেছে। তো তার জন্য ফ্রাইড রাইসটা রইলো, ও আসলে একটু মাইক্রোওয়েভে গরম করে দিয়ে দেবো।
ওরা দুজন আসার পর ফ্রাইড রাইসটা একটু গরম করলাম, ইন্দ্র ফ্রাইড রাইস আর চিকেন খেলো, আর আমি আর তাতান যা রান্না করেছি তাই খেয়েছি। বিশ্বাস করে কচু বাটাটা এত ভালো লেগেছে না, মানে আমার মনে হচ্ছিলো কি আমি কচু বাটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিই। তাহলে না, শাক ভাজা রয়েছে, আলু পটলও তো পছন্দ করি। আজকে মোট কথা আমার মন পছন্দ রান্নাবান্না হয়েছে, আমি ভীষণ তৃপ্তি করে খেয়েছি, পেট ভরে ভাত খেয়েছি। অন্যদিন একটু পরিমাণে ভাত কম নিই, কিন্তু মন পছন্দ খাবার হলে একটু ভাত বেশিই হয়ে যায়। কচু বাটাও ভীষণ ভালোবাসি আর আলু পটলের তরকারিও ভালোবাসি। তো খাওয়া হয়ে গেছে, বেশ তৃপ্তি করে খেয়ে দিয়ে এই এখন ছাদে জামাকাপড় নিতে এসেছি। জামাকাপড় শুকিয়ে পুরো ঠনঠনা হয়ে গেছে, এবার জায়গা মতো রেখে একটু রেস্ট করব। আর এদিকে আবার তাতানের আজ তিন সন্ধ্যাবেলা পড়া আছে, হিস্ট্রি পড়া আছে আজকে। ও আমি ও ছাদ থেকে আসার পর আমাকে আবার একটু পড়া ধরতে দিল। আমি ওকে পড়া ধরবো কি, আমি এবারে ঘুমিয়ে ঢুলে পড়ে যাচ্ছি। ও আমাকে ধাক্কা দিচ্ছে, ও মাম কী হলো? ও একার মনে একা পড়া বলে যাচ্ছে আর আমি ঘুমিয়ে ঢুলে পড়ে যাচ্ছি, এরকম অবস্থা আমার। তো যাই হোক, ও পড়ার থেকে কিন্তু অলরেডি চলে এসছে, আমি একটু রেস্ট করেছিলাম। আর এদিকে এসে ও বলছে খিদে পেয়েছে, আর আমারও কেন জানি না মনে হচ্ছে কি একটু খেতে, একটু কিছু খাবার হলে ভালো হয়। আজকে চা বিস্কুট খেতে ইচ্ছা করছে না, একটু জাস্ট ঝাল ঝাল করে মুড়ি মাখা খেতে ইচ্ছা করছে। বললাম মুড়ি মাখবো খাবি? বলে হ্যাঁ দাও।
তা তার জন্য অল্প করেই আমার আর তাতানের জন্য অল্প করে মুড়ি, চানাচুর, তেল, আর এদিকে আমি একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর শশা কুচিয়েছি। শশাটা দিলে জানি মুড়ি সঙ্গে সঙ্গে নেতিয়ে যায়, একটু তাড়াতাড়ি খেতে হয়, কিন্তু বেশ ভালো লাগে খেতে। তাই জন্য আগে সমস্ত কিছু রেডি করে নিয়ে লাস্টে শশাটা দিয়ে মেখেই ওকেও ওর মতো দিয়ে আসবো আর আমি আমার মতো খাবো। তবে কি বলতো, মুড়ি খেতে গেলেই না ইন্দ্রর কথা মনে পড়ে, কারণ ও হচ্ছে মুড়ি পাগল। সন্ধে হলেই ওর মুড়িটা বেশ ভালোবাসে, মাঝে মাঝে তো সকালবেলাও বাড়িতে থাকলে মুড়ি চানাচুর খায়, মুড়ি খেতে বেশ ও ভালোবাসে আর কি। সন্ধ্যেবেলা যেদিনকেই থাকে সেদিনকে বলে একটু মুড়ি মাখো তো, একটু চপ ভাজো কিংবা চপ নিয়ে আসি, একটু মুড়ি মাখা খাই, মানে ভালোবাসে। আমার আবার কি মুড হলে যে একটু ইচ্ছা হলো খেলাম, কিন্তু ও বাড়িতে থাকা মানেই মুড়ি খাবে। তো ও তো এখন বাড়িতে নেই, কিছু করার নেই, আমি আর তাতানি মুড়িটা খাচ্ছি। মুড়ি টুড়ি মেখে না আমার ওই হাত দিয়ে মুড়ি খেতে না কেমন যেন লাগে, আমি ওই জন্য হাতটা ভালো করে ধুয়ে ঠুয়ে আবার চামচ দিয়ে মুড়ি খাই। তো একটু বসে মুড়ি টুড়ি খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে আবার ইন্দ্র না এই বিস্কুটগুলো নিয়ে এসছে, আমাকে বললো কি এগুলো তুমি তো সন্ধ্যাবেলা চা দিয়ে খাও, খেয়েও ভালো লাগবে। আমি বললাম ঠিক আছে। তো দেখতে অনেকটা কাজুর মতো, কিন্তু এগুলো বিস্কুট আর কি। তো পুরো এক প্যাকেটে নিয়ে এসছে, আমার খুব একটা পছন্দ না, কিন্তু আর কিছু বলিনি আমি, থাক বেচারা আশা করে নিয়ে এসছে, এখন যদি আমি বলি না ভাল লাগে না, ভালো হয়নি, মনটাই ভেঙে যাবে। বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নিয়ে এসছো, ভালো করেছো। তো এই কৌটোতে ঢেলে রাখলাম। এই কৌটোটা সেদিনকেই আমি ভালো করে ধুয়েছিলাম আর কি, কৌটোটা ফাঁকা হয়ে গেছিলো, ধুয়ে রাখলাম। তো ঢেলে দুটো বিস্কুট আমার মুখে দিলাম, খারাপ না, ওই চায়ের সাথে ভালো লাগবে, কিন্তু শুধু শুধু ভালো লাগবে না। তো বিস্কুটগুলো রেখে জায়গা মতো রেখে দিলাম। বাকি দুটো কৌটো আছে, ওই কৌটোগুলো ধুতে হবে, কিন্তু ওই কৌটো দুটোতে না বিস্কুট রয়েছে, ফাঁকা হোক তারপর ধোবো। এদিকে আজকে চিনিও নিয়ে এসছে, চিনির কৌটোটাও দু তিন দিন আগেই ধুয়েছি, ধুয়ে ভালো করে, কিন্তু কৌটোটা না খুব একটা নোংরা হয় না, কিন্তু কৌটোর যে ঢাকনাটা না ট্রান্সপারেন্ট, তো তো ঢাকনাটা কেমন যেন ঘোলাটে ঘোলাটে হয়ে যায়। তো ঢাকনা মাজবো কেন, শুধু পুরো কৌটোটাই মাজি আর কি। কিন্তু মাজার পরেও দেখছি ঢাকনাটা কেমন ঘোলাটে ঘোলাটে, মানে মেজে মেজেই কি এরকম হয়ে গেছে নাকি কি জানি। এইবার আমি একটা আজকে অনেক বড় কাজ করব, হাতে খানিক সময় পেয়েছি, এখন আমার কোনো কাজ নেই, তো ভাবলাম আজকে এই জায়গাটা ধরি। তোমাদের মধ্যে অনেক বেশ কয়েকজন, কয়েকজন নাকি একজন দুজন যাক মনে নেই, যেদিনকে আমি ঘর বাড়ি পরিষ্কার করলাম এই বক্সের ভেতরে অনেকগুলো ঝুড়ি পেয়েছিলাম না, লাল নীল কিনেছিলাম আমি Wardrobe অর্গানাইজেশন করব বলেই, কিন্তু দেখলাম ওয়ার্ড্রপে ওই ঝুড়িগুলো রাখলে অনেকটা জায়গা খেয়ে নিচ্ছে, মানে যা না জামা কাপড় ধরছে তার থেকে ঝুড়িগুলোই জায়গা খেয়ে নিচ্ছে, তাই জন্য আর রাখি না, শুধু জামা কাপড়ই রাখি, ওইগুলো বক্সের মধ্যেই রেখে দিয়েছি। তো তোমাদের মধ্যে দু একজন বলেছিল দিদি ওর মধ্যে বিছানার চাদরগুলো ভরে বক্সে রেখে দিও। তো তখনই আমার মাথায় একটা বুদ্ধি আসে যে ওর মধ্যে বিছানার চাদর ভরে রাখবো মানে আমি তো দেখেছি বক্সের ভেতরে কিভাবে নোংরা পড়ে, তো বিছানার চাদরও নোংরাই হয়ে যাবে। তো তখনই আমার মাথায় ঢুকেছে বিছানার চাদর আমি আর ওয়ার্ড্রপে রেখে Wardrobe মানে ভর্তি করব না, ওয়ার্ড্রপে বরং জামা কাপড় রাখা যাবে, তার থেকে বক্সের ভেতরেই রাখবো। কিন্তু ওই বক্সে রাখবো না, ওই ঝুড়িগুলোতে রাখবো না। আমার না বিছানা চাদর রাখার ব্যাগ আছে, মানে ওর মধ্যেই আমি ভরে রাখি। তো ব্যাগেই যখন রাখি তাহলে ওয়ার্ড্রপে রাখবো কেন? এই বক্স তো আমি ফাঁকা করেছি, তো এর মধ্যে রাখলে কেমন হয়? তো এই যে আমার হাতে যে এখন ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি সমস্ত বিছানার চাদর, তিনটে ব্যাগ আছে আমার এরকম, দুটো ব্যাগের মধ্যে বিছানার চাদর, পিলো কভার ভরে রাখি, আর একটা ব্যাগের মধ্যে আমি সমস্ত পর্দাগুলো, মানে ঘরের যে পর্দাগুলো ভরে রাখি। তো পর্দা তো আর সবসময় লাগে না।
এই দেখো, তোমাদের মধ্যে একজন বলেছিল দিদি বেড কাভারগুলো ওই ঝুড়িতে রেখে বাস্কেটে রেখে এখানে রাখতে পারো। তো আমার তো বেড কাভার রাখার ব্যাগ রয়েছে, আমি এগুলোতে বেড কাভার রাখি। এই যে এদিক থেকে দেখাও যাবে কী চাদর আছে না আছে। তো এটা আর এইভাবে মুখ করে রাখতে পারলাম না, জায়গা নেই তো, লম্বা করে রাখতে হলো। আর এই একটা ব্যাগ, এখানে ইন্দ্রর সব শীতের পোশাক টোশাক, এখানে আরও জায়গা আছে, আরও কিছু রাখা যাবে। তো এই দুটো বেড কাভার আছে, পেছনে এরকমই আরেকটা ব্যাগ আছে, সব পর্দা রাখা আছে। তো ব্যাস, আগে এই জায়গাগুলো ফাঁকা থাকতো, উল্টো পাল্টা জিনিসে ভরে থাকতো, কাজের জিনিস রাখতে পারতাম না। এবার এখানে সব এগুলো রেখে দিয়েছি। আর এগুলো এখানে রাখাতে একটা জিনিস দেখাই, এই দেখো আমার এই নিচের তাকটা পুরো ফাঁকা হয়ে গেছে। এই যে এই শেলফটার মধ্যে আমি ওই বেড কাভারের ব্যাগগুলো, পর্দার ব্যাগ তিনখানা এরকম পরপর রাখা ছিল, আর ওই দুটো ওই বক্সে ঢুকিয়ে দেওয়াতে এই এইটা পুরো ফাঁকা হয়ে গেছে। এখানে আমি এখন অনেক কিছু রাখতে পারবো। নিচে আরও কিছু আছে, নিচে এখানে সোফার কভার, আসন এগুলো এটাতে রাখা, আর ওইটাতে একটু বালিশ রাখা, এখানে একটা বালিশ, এখানে একটা বালিশ, এক্সট্রা বালিশ প্যাকেটে করে রেখেছি। এই তো এখানে সব আমার আর তাতানের শীতের পোশাক, আর এখানে ইন্দ্রর সব জামা প্যান্ট, ওপরে সব ওর, আর এখানে কিছু টাওয়াল টাওয়াল থাকে এই। আর এটা এখন পুরো ফাঁকা হলো। ওদিকে রাতের রান্না বসিয়ে দিয়েছি। রাতের রান্না বলতে ইন্দ্র বললো আজকে কিছু করতে হবে না, সেদ্ধ ভাত বসাও। তো এখানে ডিম সেদ্ধ বসিয়েছি, এখানে আলু সেদ্ধ, এখানে ভাত হয়ে গেছে, আর এখানে মুসুর ডাল সেদ্ধ। কী বলতো, একটু বুদ্ধি করে একটু যদি মাথা খাটিয়ে জিনিসপত্র রাখা যায় না, তাহলে কম জায়গাতেও অনেক কিছু রাখা যায়, মানে অল্প জায়গাতেও অনেক বেশি জায়গা বার করে রাখা যায়। তো সেটাই আমি দেখলাম, ওয়ার্ডরোবটা ফাঁকা হয়ে গেল, বক্সগুলোতে আমি ঠিকঠাক মতো কাজে লাগাতে পারলাম। এতদিন তো সব অকাজের জিনিস ভরেছিল। তো যাই হোক, এদিকে আবার ইন্দ্র রাত্রেবেলা এসছে, আসার সময় আটা, এই কিছু ফল টল এগুলো সব নিয়ে এসছে। আর টমেটোগুলো দেখতে এত ভালো লাগছে না, পুরো দেশি টমেটো, লাল টুকটুকে ছোটো ছোটো, তার মধ্যে আবার বোটা সহ ভীষণ ভালো লাগছিল দেখতে টমেটোগুলো। আর এই খেজুরটা প্রত্যেকবার আমাদের ওই প্যাকেটে করে, ফলের দোকানে প্যাকেটে করে খেজুর পাওয়া যায় না, ওগুলো আনে। এইবার ইন্দ্র এই খেজুরটা এনে বললো, দেখো তো এই খেজুরটা বেশ ভালো, দামও বেশি নিল, আর দোকানদার বললো এই খেজুরটা বেশি ভালো খেতে। তো এখন তো আমরা শুধু শুধু তাতানকে খেজুর দিই, তো তার জন্য এই খেজুরটা নিয়ে এসছে। তো আমি ছোটো ছোটো দুটো কৌটোতে ভরে রাখলাম, বেশি বড় কৌটোতে রাখলে কি হয়, শেষের দিকে খেজুর কম আর কৌটো বড় হয়ে যাবে।
তাই জন্য ছোটো ছোটো দুটো কৌটোতে ভরে রাখলাম, একটা শেষ হয়ে গেলে একটা থাকবে ছোটো। আর এদিকে আটাও নিয়ে এসছে। এদিকে আঙুর বলতে ইন্দ্র খায় না, পছন্দই করে না ফল টল, কোনো ফলই খায় না, ওই কলা টলা শশা একটু ইচ্ছা হলে খেলো, নালে না। তাতানের তো ঠিক ওর বাবার ধাঁচ পেয়েছে একদমই, শুধু মৌসুমি জুসটা করে দিই বলে খায়, নালে তাও খেত না। শশাটা এখন একটু রোজ দুপুরবেলা জোর করে একটা করে শশা দিই খেতে বসে ওই ওই খায়। আর আঙুরটা এনেছে মেনলি আমার জন্য, তো বলে তুমি ভালোবাসো তোমার জন্য নিয়ে এসেছে। আমি ঠিক আছে ভালো কথা, তো আমি খাবো না, তাতানকেও একটু দেবো, দেখি সকালের দিকে দু একটা করে দু একটা করে আঙুর যদি খাওয়াতে পারি। আর একটা বেলও নিয়ে এসছে, বেল আনা মানেই আমার খাটনি, যতদিন বেল থাকবে এখনও একটা করে বেল নিয়েই আসবে, আর সেটাকে শরবত করতে হবে আমাকে, সময় তো লাগে না, তো সকালের দিকে তো হবে না, দেখি সন্ধ্যের দিকে শরবত করে রেখে দিতে হবে। তো সব জিনিসগুলো জায়গা মতো রেখে দিলাম। ও হ্যাঁ, আমাদের কিন্তু রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখিয়েই তো দিলাম সিদ্ধ ভাত খাবো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যে যার মতো শুতে চলে গেছে। আমি এই রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে এই জিনিসগুলো, কারণ ইন্দ্র এই রাত্রেবেলা নিয়ে আসলো আসার সময় এগুলো, কাজেই এই এখনই ঢেলে রাখলাম, আটাটাও কোটোতে ঢেলে রাখলাম, ব্যাস এটাই আমার লাস্ট কাজ। তারপরে ফ্রেশ হয়ে এখন বসবো এডিট করতে, এডিট করে কখন শোবো আমি জানি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.